তো যেরকম বলেছিলাম দেখো চা এসে গেছে, তো যাচ্ছিলাম। তো দেখো আমার এখন পুজো কমপ্লিট হয়ে গেল, সন্ধে দেওয়া। তো সন্ধে দিয়ে দিয়েছি, তোমরাও আমার ঠাকুরের দর্শন করে নাও। আজকে মিছরি দানাই দিয়েছি ঠাকুরের কাছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো আজকে ছিল ছ তারিখ স্যাটারডে। স্যাটারডে দিনের ব্লগ আমি পোস্ট করছি। তো দেখো এখন আমরা হনুমানজি মন্দিরে যাওয়ার জন্য যাচ্ছিলাম, তো এখানে এসেও গেছিলাম। এবার তারপরে আমরা কি কি করলাম তো চলো দেখতে থাকো। আশা রাখছি অন্য দিনের মতো আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর তোমরা হনুমানজির দর্শন করে নাও। তো চলো দেখতে থাকো। এই যে এখন এগুলো পরলাম, তাই পরিয়ে দিচ্ছে আমাকে। আরে টাইট করে দিল,
ও টাইট, একটু ঢিলা হয়ে যাবে।
হয়ে গেছে। এই যে এখন দেখো মন্দিরে ভালো মতনভাবে দর্শন করে টোরে নিয়ে এখন বাইরেটা একটু বসতে হয়, তাই আমি বাইরেটা এসে বসেছিলাম। তো আমার ছেলেও এসে বসেছিল আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে ছিল। তো এই দেখো চলো দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। তাই কিছুক্ষণ বাইরেটায় বসেও ছিলাম। তো চলো। আছে আমার ছেলে।
তো দেখো যেরকমটা বলেছিলাম, ওই দেখো চা চলে এসছে, এই যে চা নিয়ে চা খাবো এবার। তো যেরকম বলেছিলাম দেখো চা এসে গেছে, ও যাচ্ছে। আর এই চাটা খেতে সত্যিতে খুব ভালো হয়, এক্ষুনি পড়ে যেত। এই যে আমরা এখানেই খাই। দেখো আমরা এখন বাজার যাচ্ছি, তো এই যে বসে আছে এই ছেলেটাকে দেখো, দুষ্টু ছেলে, বাইরে বেরোলেই খালি জল খাবো জল খাবো। আচ্ছা আমি এই তলা করি, যাস যে জল সে কিনেই ছাড়লো, এ দেখো জল নিয়ে এলো। হুম, বোতলকে ওরম করে, বাইরে বেরোলেই জল চাই। এই হচ্ছে খাবো না গরম জল, জলটা একদম গরম জল, কে খায়?
আমি ঠান্ডা জল বলেছিলাম।
কেমন খেতে শ্রেয়াস?
আচ্ছা।
দেখা তো সেই একটু আইসক্রিমটা কিরম, আমার কাছেও আছে। তো দেখুন কুকুরটাকে কোথায় গাড়ির মাথাতে বসিয়েছে, এটা অরিজিনাল কুকুর। হ্যাঁ, আপনারা আবার ভাববেন না যে এটা ডল। ওই দেখুন নড়ছে, কি সুন্দর চুপচাপ বসেও আছে দেখুন। চলো গাড়িটা বোধহয় ইয়ে, ওই দেখুন ওই দেখুন। এই যে এখন আমরা ঘরের পথের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা রাখছি অন্য দিনের মতো ভালো লাগবে। আর যদি কিছু ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তো চলুন এখন বাড়ি গিয়ে তারপর শেয়ার করছি আপনাদের সাথে। তো চলুন।
রাইসটা বানাতে হবে, তো সেজন্য বেশিক্ষণ লাগবে না। আপনারা বারে বারে চা দেখে আবার কিছু মনে করবেন না। হ্যাঁ, আমরা স্যাটারডে সানডেতে একটু বেশি চাটা, বেশি মানে কি দুই কাপ খেলে তিন কাপ হয়ে যায়। তো বাড়ি এসে যে আবার চাটা বসিয়েছিলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য, অল্প করেই নিয়েছিলাম কারণ অনেকটা প্রায় বেজে গেছিলো না সেই জন্য। তো এই যে এখন এখানে চা করছিলাম, তো চলুন দেখতে থাকুন। তো আমি দেখুন এখন ভেজিটেবল মুসুর ডাল বানাচ্ছি, তো তার জন্য ভাবলাম রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে মুসুর ডাল আমি নিয়েছি, ধুয়ে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে ভেজিটেবলের মধ্যে গাজর, ক্যাপসিকাম আর আলু অ্যাড করব, আর সাথে দেব পেঁয়াজ। এটা দিলে ফ্লেভারটা একটু খুব ভালো লাগে। তো এইরকমভাবে, আর শুধু নুন আর হলুদ ব্যাস দিয়ে আমি দুটো থেকে তিনটে স্টিম দিয়ে লাস্টে ফোড়ন অ্যাড করে দেবো, সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তা হিং, সর্ষে, তেলের মধ্যে মাস্টার্ড সিডই দিয়ে ফোড়ন অ্যাড করব। তো এটা খেতে খুব ভালো লাগে। নিরামিষ যদি হয় তো পেঁয়াজটা অ্যাড করবেন না, আর না হলে পরে এরকমভাবে খেতে খুবই ভালো লাগে। তো দেখতে থাকুন। আর আমার ব্লগগুলো দেখে আপনাদের কীরকম লাগছে প্লিজ আমার সাথে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করুন, প্লিজ আমার সাথে থাকুন, ধন্যবাদ। আর আমার তো দেখুন এখানে আমার ভাত তো অবশ্যই কুকারে হয়ে গেছে রেডি। আর ডালটা একবার আমি না দেখিয়ে পারলাম না, কত সুন্দর হয়েছে একদম ভেজিটেবল ডাল। এইভাবে যদি নিরামিষ বানাতে চান তো পেঁয়াজ ছাড়া বানাতে পারেন, আর না। এই যে এখন ডিনার টিনার করে ছেলের সাথে একটু লুডো খেলা হচ্ছিল, দিয়ে শুয়ে পড়বো। তো চলুন ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই ছিল আমার গল্প। তো যদি কিছু ভালো লেগে থাকে, তো যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তো প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তো চলুন আজকের মতো এতটুকুই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, love you all, good night, tata.